আল্লাহ অধিকার দেয়, কাউকে মালিকানা দেয়। আমি আবারও বলি, যদি আমার সঙ্গে কেউ এই ব্যাপারে বিতর্ক করতে চান বা আমার মত পার্থক্য থাকে, আমি রেসপেক্ট করি, হয়তো আবার অজ্ঞতা থাকতে পারে, আমাকে বুঝিয়ে বলবেন। কিন্তু ইসলামে আমি পাই নাই যে মালিকানা বলে কিছু। মালিক সমস্ত কিছুর মালিক আল্লাহ। আমি যদি মুসলিম হয়ে থাকি, আমাকে প্রথমত কি করতে হচ্ছে? আত্মসমর্পণ করতে হবে। আপনি যদি ইসলাম মান, ইমান যদি কথাটা আপনি মানেন, ইমান মানে বিশ্বাস না, ইমান মানে আত্মসমর্পণ করা আল্লাহর কাছে। যিনি কি? যিনি গায়েব, তিনি কিন্তু নিত্য অনুপস্থিত, নিত্য অনুপস্থিত। কিন্তু আপনি খুঁজলে তাকে পাবেন না কোথাও, কিন্তু তিনি সব জায়গায় আছেন। তা যিনি নিত্য অনুপস্থিত সব জায়গায়, অথচ সব জায়গায় আছেন, আপনি তার কাছে আত্মসমর্পণ করছেন কেন? রিক্লেম করা আপনার যে রুহানি কর্তাকে আবার ফেরত আনা, যাতে আপনি জানেন যে জীবনটা নশ্বর, এই জীবনটা থাকবে না, ফলে আপনি একমাত্র টিকে থাকতে পারবেন, একমাত্র সত্যিকার রসুল উম্মত হতে পারবেন একমাত্র আপনার আমলের দ্বারা, যেটা কিছুটা হক ভাই আমাদের এখানে আলোচনা করেছেন। আপনার আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি কি করছেন। ফলে আমি যে জন্য আমরা কেউ যখনই আমাদের এই কোনো লড়াই সংগ্রাম, কোনো ন্যায্য ন্যায়ের পক্ষে যখন লড়াই করে, তৎক্ষণাৎ তাকে আমরা কি বলি? শহীদ বলি। শহীদ, তার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ। কারণ সে সাক্ষাৎ না হলে সে তার নিজের জীবের জীবনটা সে কি করে এত তুচ্ছ ভেবে এটাকে সে ত্যাগ করে যেতে পারে। একটা শহীদের জীবন তো প্রতিটি মানুষের কামনা। তাহলে এটা হচ্ছে যে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এই শাহাদা কথাটার মানে কি, ইসলামের যে তাৎপর্য কোনো দিক এটা কি, এবং শরিয়া কথা সিম্পলি হলো আইন। এবং সেখানেও তার যখন পরবর্তীকালে নবীর ওফাতের পরে এই শরিয়া গড়ে উঠেছে, এই শরিয়া গড়ে উঠেছে, এটা শরিয়াকে আমাদেরকে ক্রিটিক্যালি দেখতে হবে। মানে সেই একটা একটা আমলে এক একটা সময় তারা করেছেন, আমাদের বড় বড় জ্ঞানী ব্যক্তি আলেমরা, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদেরকে এই শরিয়া আইনগুলো পড়তে হবে। এবং এটাকে পড়বার যে নিয়মটা এখন তৈরি হয়েছে আন্তর্জাতিকভাবে, এটাকে আমরা বলি ডিসকার্সিভ ট্রেডিশন। এটা আমাদের বাচনিক পরম্পরা। তার মানে কোনো একজন বললেই এটা সহি হয়ে যাবে, এটা কোনো, আমি যে বলছি এটা সহি হয়ে যাবে, এটা আমার দাবি না। কেন আমি কথা বলছি কেন আরেকজন মানুষ যার মধ্যে রুহানি সত্তা আছে, জ্ঞান আছে, প্রজ্ঞা আছে, চিন্তা করতে পারে, তো যদি সে চিন্তা, জ্ঞান এবং প্রজ্ঞা সে ব্যবহার করে, সে কিন্তু নিজে বুঝবে যে আমি যুক্তিসঙ্গত কথা বলছি নাকি অযৌক্তিক কথা বলছি, আমি কি আসলে ইসলামের মহিমার কথা বলছি নাকি এমন কিছু কথা বলছি সেটা আবার আইমি জাহিলিয়ার যুগে। তো আপনি আইমি জাহিলিয়ার যুগের যদি কোনো বিধানকে বলেন এটা হলো শরিয়া বিধান, আর মেয়েরা হলো যে আপনি গরু ছাগল, তাকে আপনি এই ঘরের মধ্যে বেঁধে রাখবেন, আর আপনার সে কি কাপড় পরে না পরে এটা হলো আপনার একমাত্র ধর্ম, আর আপনার নিজের চোখে কোনো পর্দা নাই, আপনার তো আগে শাস্তি হতে হবে।
আপনি যদি এই নারী কমিশনের রিপোর্টের মধ্যে ঠিক আছে অনেক বিতর্ক হতে পারে, আমি শিওর যে আমরা এখানে যারা আছে অনেকে এটা সম্পর্কে আমাদের আপত্তি আছে, কিন্তু আপনি কি ইসলামী আদবের মধ্যে যদি আপনি থাকেন, আপনি কি কোনো মেয়েকে বেশ্যা বলে গালি দিতে পারেন? আপনি পারেন কি? তো এটা কি মুসলিম? তাহলে এদের তো শাস্তি হওয়া উচিত আগে, তারপর তো তর্কের বিষয়। তাহলে আমাদের কিন্তু খেয়াল করতে হবে যে আদব, কালচার, পরস্পরকে রেসপেক্ট করা। কথায় কথায় আপনি তাকফির করতেছেন, ওয়াজগুলো শুনেন, কথায় কথায় এই লোকগুলো এরা কোথা থেকে আসছে? এরা কথায় কথায় তাকফির করে, কথায় কথায় অন্যকে গালিগালাজ করে, কথায় কথায় আপনি দেখেন ফেসবুকে যাবেন একটু মত মিললে কুৎসিত ভাষা গালিগালাজ। এটা কি ইসলামের, এটা ইসলামের শিক্ষা? তাহলে এগুলো তো দমন করতে হবে, ইসলাম দমনকে দমন করতে হবে। ইসলামের দিক থেকে, ইসলাম কায়েমের দিক থেকে হবে। এই বেয়াদবগুলো তো ইসলামী আদবই জানে না, ওদের তো এটা তো এটা কি করে সম্ভব? তো আমি সেই জন্য আমরা মনে করি যে আমরা একটু ঠান্ডা মাথায় আপনারা ভাববেন এবং ভেবে বললেন, ভাববেন যে এই বিষয়গুলো আমাদের সকলেই আমরা আলোচনা করব এবং থিওলজিক্যালি যেটা আছে তাকে আমাদের বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা দ্বারা আমরা এটাকে পাঠ করবো আবার। অর্থাৎ থিওলজি কথাটা একটু পরিষ্কার করি, আর নাহলে আবার অনেক কথা ভুল বুঝেন আমাকে। ধর্ম কথাটা আমরা এখন যেভাবে বুঝি, কেমন ধর্ম কথাটা আমরা এখন যেভাবে বুঝি, এটাও কিন্তু খ্রিস্টান ধারণা। আমরা এতদিন এতক্ষণ কেউ কিছু মনে করবে না, আমাকে মাফ করে দিয়ে আমি ভুল বললে। আপনারা যখন ধর্ম নিয়ে কথা বলছেন সবাই কিন্তু খ্রিস্টান ডেফিনেশন অফ রিলিজিয়ন নিয়ে কথা বলছেন। ইসলামে এরকম ধর্ম আলোচনা করেন। এই ধর্মের ধারণাটা হচ্ছে কোথা থেকে? গ্রিক, খ্রিস্টীয়, পাশ্চাত্য। যখন ধর্ম থেকে জ্ঞান বিচ্ছিন্ন হয়ে গেছে, ধর্ম থেকে বিজ্ঞান বিচ্ছিন্ন হয়ে গেছে, ধর্ম থেকে আইন এবং আধুনিক রাষ্ট্র বিচ্ছিন্ন হয়ে গেছে, এবং ধর্ম হয়ে গেছে একটা ব্যক্তিগত বিশ্বাস মাত্র। এই যে ধর্মকে ব্যক্তিগত বিশ্বাস ধরে নিয়ে যখন সেকুলার এবং ইসলামিক, ইসলামপন্থী বা ধর্মপন্থী উভয়ে একই কিন্তু ধর্মের সংজ্ঞা তাদের মনের মধ্যে ধর্ম বলতে তারা যেটা বুঝে এটা কিন্তু ওই গ্রিক খ্রিস্টীয় ধর্মের কিন্তু ডেফিনেশন, দিনের ডেফিনেশন নাই, নাই মাথার মধ্যে। কারণ আধুনিক কালে আমরা ধর্মকে যে রূপে দেখি, আধুনিক রাষ্ট্র যেখানে রাখে আমরা ওটাকে ধর্ম বলে মনে করি। রাষ্ট্র তো আমাদের লক্ষ্য না, ইসলামে তো সমাজটা লক্ষ্য। তাহলে যদি সামাজিক ন্যায় বিচার যদি আপনি কায়েম করতে চান, আমাকে একটু বলেন আপনি, একটা লোক মানুষ তার কিচ্ছু নাই, সে টিকে থাকে সমাজে শুধু তার শ্রম বিক্রি করে, এটা কি ইসলাম মানবে? মানবে? তো শ্রমিক থাকে কি করে?
ইসলামের শ্রমিক বলে তো কোনো ধারণাই থাকতে পারে না। শ্রমিকের অধিকারের পক্ষে কি দাঁড়িয়েছেন কখন? দেখছেন কোন ইসলামপন্থী গিয়ে শ্রমিকদের পক্ষে দাঁড়িয়েছেন? আপনি যদি সত্যিকার অর্থে ইসলামপন্থী হন তাহলে আপনি বিষ দিয়ে কি আপনার জমি এবং পানি নষ্ট করবেন? আল্লাহকে সৃষ্টি করেনি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব যে, ও তো আপনাকে গিয়া বলবে না রোজ হাসরে গিয়া, আচ্ছা আমাকে কেন বিষ দিয়ে মেরে ফেলবে? আর আমাকে বিষ দিয়ে মারছে কি জন্য? কারণ সিনজেন্টার ব্যবসা হবে, সিবাগাগির ব্যবসা হবে, কোম্পানিগুলোর ব্যবসা হবে, কৃষির কোনো লাভ হবে, ও বেচছে সেগুলো, বেচে সমস্ত জমি ধ্বংস করে দিচ্ছে। আপনি দেখেছেন যে আমাদের এখানে কোনো ইসলামপন্থী আন্দোলন গড়ে উঠেছে প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষা করার জন্য? গড়ে উঠেছে? আপনি কেউ জানলে বলেন, আমি ভুল থাকতে পারি, করেনি। তাহলে আপনারা ইসলাম নাম বললেই সে কিন্তু ইসলাম হয় না। এটা ভাববেন না যে ইসলাম বললে আমরা ভয় পেয়ে যাব, কারণ আমরা রসুলের উম্মত, আমরা ভয় পেয়ে, ঠিক আছে? ফলে আপনারা জিহাদ করতে চান, রাজি আছি আমরা। কিছু কিছু লোক বলে Forhad Mazhar সাহেব ইসলাম এমন সাহেব ব্যাখ্যা দেয়, ওনারা কতল না করে নাকি ইসলাম কায়েম হবে। তো আমি তো বলছি কত করে ফেলান রে ভাই, আমি তো অসুবিধা নেই। আমার মতো একটা ক্ষুদ্র লোকরা যদি কতল ইসলাম কায়েম হয়ে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু এগুলো বলবেন না, কথা বলেন যুক্তিসঙ্গত কথা। কারণ ইসলাম Bangladesh এ আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটা তুচ্ছ ধর্ম মাত্র না। গ্রিক খ্রিস্টান কনসেপ্ট যে রিলিজন, এটা না। Islam is a part of my life. আমার স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের জন্য, আমার রুহানি বিকাশের জন্য এটা এসেনশিয়াল। আগামী দিনে আমি যে লড়াইটা করব, আজকে যে পাশ্চাত্যের বিরুদ্ধে লড়াই করব, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লড়াই করব, এই যে গাজাকে মিশাই দিল মাটির সঙ্গে, এই শক্তির বিরুদ্ধে লড়াই করব, তাহলে আমার জন্য ইসলাম ইম্পর্টেন্ট। এটা আমার লড়াইয়ের অংশ। আমাকে যদি মোদি ওই কাশ্মীরকে যেমন করে এই দমন করছে, মুসলমানদের যেমন করে দমন করছে, তার বিরুদ্ধে যদি লড়াই করতে চায়, আমার জন্য ইসলাম গুরুত্বপূর্ণ। এটা আমার আগামী দিনে রাষ্ট্র গঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এটার সঙ্গে নেগোসিয়েবল হবে না। আপনি কি করে ব্যাখ্যা করছেন সেটা ভিন্ন করছেন। তো আমি এই ব্যাখ্যার ব্যাপারটা এখানে ছোট করে বুঝাবো, যাতে ব্যাখ্যা করতে আমি ফিলোসফিক্যাল জায়গা থেকে কথা বলছি, এই যে ব্যাখ্যা করে বুঝাচ্ছি। আপনাদের চীনাবাদাম খান সবাই, খান না? সবাই চীনাবাদাম খান নাকি? চীনাবাদামে কি করেন আপনি? আপনি খোসাটা ফেলেন। খোসাটা কেন থাকে? থাকে যেন আপনার কাছে পৌঁছাইতে পারে অথবা নতুন বীজ হতে পারে। ফলে আপনি ঠিক তেমনি এই কোরআন বা ধর্ম, থিওলজি, এটা হলো চীনাবাদামের মতো। তার ভেতরে যে মর্মশ্বাসটা, তার যে দার্শনিক দিকটা, তার নীতি নৈতিকার দিকটা, এটা ওই শ্বাসের মতো থাকে। ওটা খাইতে জানতে হবে।
ওটা খেতে জানতে হবে। যদি ওটা আমরা খেতে না পারি, যে হুজুররা কি করে, আমরা যেন ওটা খাইতে না পারি, এই জন্য বারবার তারা কি বলে, ওই তাদের যে খালি পরকাল ভিত্তিক কে জান্নাতের টিকিট পাবে, কে দোজখে যাবে, এটা নিয়ে তারা ব্যস্ত, ইহলোক নিয়ে তারা ব্যস্ত। আর তারা মসজিদে কি লিখে রাখে, লিখে রাখে এখানে কোনো দুনিয়াবি কথাবার্তা বলা যাবে না। আর আমার রসুলের কি ছিল মসজিদ, এখানে দুনিয়াবি কথাবার্তা হবে। মসজিদ সেন্ট্রিক সমাজ হবে আগামী দিন। আমাদের জামিয়াগুলো, মাদ্রাসা ছেলেগুলোকে আগে কী করতাম আমরা খালি ওই সন্ত্রাসী ধরে ধরে মারতাম, ধরে নিয়ে যেতাম, সেগুলো হলো জঙ্গি। আর অথচ আমরা আধুনিক শিক্ষাকে আমরা কি বানাইছি, এটাই হলো একমাত্র শিক্ষা ব্যবস্থা। কিন্তু মাদ্রাসাগুলো যদি আপনি সত্যিকার অর্থে Bangladesh কে নতুন করে গঠন করতে চান, প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা মাদ্রাসাকে একটা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দেওয়া, যাতে ছেলেমেয়েরা আধুনিক শিক্ষা, আধুনিক শিক্ষা মানে কি ইসলাম ত্যাগ করে শিক্ষা, সে তার এই যে বাদাম খাওয়ার কথা যে উদাহরণ দিচ্ছে, সে তার নিজের ধর্মকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারে এবং বুঝতে পারে এটা কতটা শক্তিশালী নতুন রাষ্ট্র, নতুন রাজনৈতিক জনগোষ্ঠী গঠন করবার জন্য তার ধর্ম তাকে কি পরিমাণ শক্তি দিতে পারে, কি পরিমাণ শক্তিশালী তার মধ্যে উপাদান আছে, যার দ্বারা আমরা সাম্রাজ্যবাদ বিরোধী, যার দ্বারা আমরা পুরনো কলোনিয়াল যে এতদিন যে আমরা গোলাম ছিলাম, সেই গোলামের ঐতিহ্য থেকে আমরা বেরিয়ে এসে আমরা সামনে এগোতে পারি। আমাদের ছাত্র তরুণরা আমাদেরকে সেই পথ ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে। এবং এই যে একটা মুহূর্ত, এই যে একটা মুহূর্ত 5ই আগস্ট আমরা পেয়েছি, একটা হয় না, একটা মুখ দেখিয়ে এটা চলে গেছে আমাদের হাত থেকে, দেখাই দিল আমাদেরকে। মেঘের ভেতর থেকে হঠাৎ করে চাঁদের আলোর মতন আবার মেঘ ঢেকে গেছে। এই যে একটা অবস্থা, আমি সামান্তকে বলবো এবং আপনার মাধ্যমে তরুণদেরকে বলবো, আপনারা আমাদেরকে বঞ্চিত করবেন। আমরা আপনাদের 100 ভাগ আস্থা রাখি, কিন্তু এই যে তারুণ্যের শক্তি বলতে উচ্ছৃঙ্খলতা, এটা হবে আমাদের কাছে সমালোচিত হবে। কারণ আমাদের উপর 17 কোটি, আপনাদের উপর 17 কোটি মানুষের জিম্মি, আপনারা দাঁড়িয়ে আছেন এই 17 কোটি মানুষের জীবন নিয়ে। একটা এই আজকে বিশ্বসভায় তারা শির দাঁড়া খাড়া করে দাঁড়াবে কি দাঁড়াবে না, এটা আমি মনে করি যে দাঁড়াবার এটা একটা পথ। এটা যদি হয়, আমি মনে করি আজকে কোরআন এখানে আমরা পড়ছি বিশ্ববিদ্যালয়ে, আপনারা সংগ্রাম করেন যে কোরআন পড়তে হবে, আপনারা পাঠচক্র করতে পারেন না কেন কোরআন? আপনারা কেন কোরআনকে নিয়ে এসে আজকে ওয়েস্টার্ন ফিলোসফি যেসব আছে, হেগেল হলো কি হবস হলো কি লক বলুক, তাদেরকে তো আমরা ক্রিটিক করি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে, আমি সময় থেকে বেশি হলে বলবেন আমাকে, তা আমি বন্ধ করি। হ্যাঁ, সেটারও আপনি খেয়াল করেন, ফেরেশতাদের কি বললো? সেজদা দাও। আর ফেরেশতারা আল্লাহকে কি বললো? বললো যে মানুষ যদি সৃষ্টি করো তাহলে কি করবে সে? ফেতনা ফেসাদ করবে। আল্লাহ বলে আমি আলাম আল্লাহ তাআলা, আমি জানি তোমরা জানো।
আধুনিক কালে টমাস হবস একই কথা বলছে মানুষ, যে মানুষ ফেতনা ফ্যাসাদ করে, এই জন্য মানুষ কি করতে হবে, যদি তাকে শান্তি দিতে হয় সে কি করবে, তার যে রুহানি যে কর্তা সত্তা, তার যে সাবজেক্টিভিটি, এটা সে দিয়ে দিবে রাষ্ট্রের কাছে। লেভিয়াথান, আপনি যারা পড়াশোনা করছে পড়ে দেখি লেখা আছে লেভিয়াথান, আপনাকে লেভিয়াথানকে দিয়ে দিতে হবে। এই শেখ হাসিনা রাষ্ট্রের মতো না, আপনার স্বাধীনতা দিবেন রাষ্ট্রের কাছে, আর শেখ হাসিনা আপনাকে সিকিউরিটি দিবেন। এই হলো টমাস হবসের বক্তব্য, কারণ আপনি ফাতনা ফ্যাসাদ করেন। এখন ওই যে ফেরেশতা ইবলিস হলো মানুষকে এই কথাগুলো, এর নাম হলো টমাস হবস। আধুনিক কালে টমাস হবস হলো ওই কোরআনের যে ফেরেশতা, যাকে আমরা শয়তান বলি, সে হলো টমাস হবস। এইটা হলো আধুনিক রাষ্ট্রতত্ত্বের ফাউন্ডেশন, যেটাকে আমরা বলি সিকিউরিটি স্টেট। এখন যে সিকিউরিটি স্টেট, এর যে ভিত্তি, এর যে মূল যে তর্ক, সে তর্ক হলো আপনারা সব খারাপ, আপনারা সন্ত্রাস করেন, আপনারা সব জঙ্গি, আর তাদেরকে র্যাব থাকতে হবে, তাদের সেনাবাহিনী থাকতে হবে, আর তারা সবসময় আপনাদেরকে জঙ্গি বলে ধরে নিয়ে যাবে, যখন তখন জেলে ঢোকাবে, কারণ আপনার তো ভালো না, কারণ আপনাদের সমাজে স্বাধীনতা রাখার জন্য, শান্তি রাখার জন্য আপনার এরকম কি লেভিয়াথান, এরকম একটা রাষ্ট্র লাগবে, যেটাকে বলে সিকিউরিটি স্টেট। এই রাষ্ট্র ভাঙতে হবে। এই প্রত্যেকটা রাষ্ট্রের ক্রিটিক করবার, আধুনিক রাষ্ট্রের পাশ্চাত্য সভ্যতাকে ক্রিটিক করবার প্রত্যেকটা এলিমেন্ট আপনি কোরআনে খুঁজে পাবেন, যদি আমরা পড়তে পারি প্রপারলি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি হক ভাইকে আবারও ধন্যবাদ জানাবো। অনেক কিছু।